আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে, বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
ঢাকাই শোবিজের পরিচিত মুখ তিনি। ছিলেন আওয়ামী লীগ নেতা জুনায়েদ আহমেদ পলকের ঘনিষ্ঠজন। পলকের হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছিলেন তিনি। বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে কাজও করেছেন পর্দার এই হাসিনা। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলাও রয়েছে তার নামে। বলছি আলোচিত সমালোচিত নায়িকা নুসরাত ফারিয়ার কথা। তবে শেষ রক্ষা হয়নি তার। থাইল্যান্ডে যাওয়ার পথে ধরা পড়েছেন পুলিশের জালে। মামলা সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট ২৮৩ জন ও অজ্ঞাতনামা ৩00 থেকে ৪০০ জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলা করেন এনামুল হক নামের এক ব্যক্তি। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয় ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী নায়িকা নুসরাত ফারিয়াকে। শুধু তাই নয়, ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানায় দায়ের হওয়া একটি হত্যাচেষ্টা মামলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ঠিক সেই মামলার কারণেই তাকে আটক করা হয়েছে বলে জানা যায়। ক্যারিয়ারের শুরু থেকেই সাহসী রূপে ধরা দিয়েছেন নুসরাত ফারিয়া। কখনো খোলামেলা পোশাক কিংবা বিকিনিতে ফটোশুট করে নেটিজেনদের তোপের মুখে পড়েছেন। রাজকীয় লাইফস্টাইল কিংবা ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে ঘুরতে যাওয়া নিয়েও ব্যাপক চর্চিত ছিলেন তিনি। দু একটি ছাড়া তেমন কোনো সিনেমা আলোর মুখ না দেখলেও পলকের সাথে সম্পর্কের জেরেই নাকি রাতারাতি কোটিপতি বনে যান তিনি। গুঞ্জন আছে, সাবেক প্রতিমন্ত্রী পলকের সহায়তায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। এমনকি তার হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়ে দিয়েছিলেন তিনি। দ্বাদশ জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়াও। তবে পলকের সাথে সখ্যতা গড়েও এমপি হওয়ার শখ পূরণ হয়নি অভিনেত্রীর। শেখ হাসিনার দেশ থেকে পালানোর পরে জনরোষে পড়েন নুসরাত ফারিয়া। বিশেষ করে এক সাক্ষাৎকারে ফারিয়া বলেছিলেন, প্রত্যেক বাঙালি মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছেন। তাই তো হাসিনা পালিয়ে যাওয়ার পরই আওয়ামী লীগের দোসর বলেও আখ্যা দিচ্ছেন নেটিজেনরা। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।